মেল্ট হয়নি, আইস হয়ে রয়েছে এখনো, যেন সাবধানে যাবে, নাহলে স্লিপ হয়ে যাবে কিন্তু। ওকে।
হ্যালো অ্যান্ড welcome, আমি পিয়াসা পেনসিলভেনিয়া থেকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। লাস্ট উইক আমাদের এখানে প্রচুর স্নো হয়েছিল। এখন অবশ্য অনেক স্নো গলে গেছে, রাস্তাঘাটও পরিষ্কার করে দিয়ে গেছে, এখন খুব কমই স্নো দেখা যাচ্ছে। তবে অনেক জায়গায় গলা স্নোগুলো আইস হয়ে রয়েছে, তাই রিতকে একটু বুঝিয়ে পাঠাচ্ছিলাম দৌড়োদৌড়ি করে না যেতে। খুব মন দিয়ে শুনলো, বুঝলো, কিন্তু সেই দৌড়ে দৌড়েই যাচ্ছে।
রিতের বাস বেরিয়ে গেল, রিত স্কুল বাসে করে চলে গেছে স্কুলে, আর রুথ তো আরও সকালেই স্কুলে চলে গেছে। এখন আমার কাছে একটু সময় আছে, ভাবছি বাড়ি যাওয়ার আগে একটু আমাদের লোকাল গ্রসারি স্টোর থেকে একটু ফ্রুটস কিনে আনি। চলো।
জানি না তোমরা বুঝতে পারছো কিনা, পেনসিলভেনিয়া একটু পাহাড়ি জায়গা তো, রাস্তাগুলো উঁচু নিচু ঢাল রয়েছে। স্নো যখন হয় গাড়ি চালাতে বেশ সমস্যা হয়। আমি এসেও গেছি আমাদের লোকাল গ্রসারি স্টোর ওয়াইজ বলে এখানে। এটা আমাদের বাড়ির খুব কাছে। এছাড়াও আরও তিনটে গ্রসারি স্টোর বা সুপার মার্কেট এখানে কাছাকাছিতেই রয়েছে। কখনো সেখান থেকে নেই বা কখনো এখান থেকে নেই। এখানে লোকাল ফার্মারদের জিনিসপত্রও বেশি থাকে, তাই কখনো কাঁচা কাঁচা সবজিপাতি, ফলমূল অল্প কিছু নিতে হলেই এখানে চলে আসি।
একটু আপেল নেব আর অরেঞ্জ নেব। এই আপেলগুলো মনে হচ্ছে ভালো। চলো, হয়ে গেছে আমার, বেশি কিছু নেওয়ার ছিল না। একটু আপেল, অরেঞ্জ আর কলা নিয়ে নিয়েছি। তবে এই ফুলগুলো তার সাথে নিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে।
চলো এবার সোজা বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু রান্নাবান্না করার আছে। আজকের ওয়েদারটা খুব সুন্দর, রোদ উঠেছে, আর রোদ উঠলে বেশ মনটা ভালো লাগে।
এসে গেছি।
বাড়িতে আসার পর রান্নাবান্না সেরে স্নান টান করে এবার খেতে বসবো। তার আগে একবার দেখাই আজকে দুপুরের মেনু। ফিশ ফ্রাই আর বিউলির ডাল। আর বিউলির ডালের সাথে তো পোস্ত খুব ভালো যায়। বাড়িতে যত সবজি ছিল, গাজর, বিনস, মটরশুঁটি, আলু, ফুলকপি সব দিয়ে একটা পোস্তর তরকারি। এখন একদম সিম্পল। আর রাতের জন্য একটু অন্যরকম কিছু করে নেব। রুথ রিত স্কুল থেকে আসার পর খাওয়া দাওয়া সেরে রিতের এখন চেস প্র্যাকটিসের ক্লাস শুরু হয়েছে।
হ্যাঁ, ঠান্ডা লাগছে, মানে ঠান্ডায় চোখ নিচু করে রেখেছিস তাই বললাম ঠান্ডা
আর রুথের এখন কিছু নেই, তাই বিকেলবেলা আমি আর রুথ আমাদের সোসাইটির ক্লাব হাউসে একটু যাচ্ছি। চলো তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই আমাদের সোসাইটির ক্লাব হাউসটা। গরমের সময় তবু হাঁটাহাঁটি করে এদিক ওদিক ঘোরাঘুরি করা যায়, ঠান্ডায় কোথাও হাঁটাহাঁটি করতে পারছি না। আমাদের ক্লাব হাউসে জিমও আছে, তাই রুথ বলল চলো একটু জিম থেকে ঘুরে আসি। আর রুথের এখন একটু ফ্রি টাইম, হোমওয়ার্ক টোমওয়ার্ক হয়ে গেছে, তাই চলে এলাম। ওর মিউজিক প্র্যাকটিস আছে, রাত সাড়ে আটটা থেকে ক্লাস রেখেছে স্কুল অফ রকে। ওদের একটা প্রোগ্রাম আসছে মার্চে, তার জন্য প্র্যাকটিস। ডিনার টিনার করে তারপর দিতে যাব। এখন অনেক হাতে টাইম আছে। আর এই হলো আমাদের ক্লাব হাউসের ভেতরটা। লিভিং, ডাইনিং, কিচেন সব একসাথে। পার্টি ফার্টি করলে এখানেই খাওয়া দাওয়া, রান্না টান্না করা। আর ওই সাইডে সুইমিং পুল আছে, সেখানেও বারবিকিউ করার ব্যবস্থা, বাইরে পার্টি করার ব্যবস্থা রয়েছে। এখন ঠান্ডায় আর বাইরে বেরোচ্ছি না, পুলও বন্ধ এখন। আর ওই যে আমাদের টাউন হোমসগুলো সোসাইটির দেখা যাচ্ছে। ক্লাব হাউসটা অনেক নিচুতে তা নয়, কিন্তু রাস্তাটা অনেক উঁচু উঠে গেছে। বলেছিলাম না একটু পাহাড়ি রাস্তা। এখনও ক্রিসমাস ট্রি সাজানো রয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে না। আর ভেতরের এইদিকের রুমটা থিয়েটার রুম। আর এদিকে পুল টেবিল রাখা রয়েছে। আর এই সাইড দিয়ে সোসাইটির অফিস রুম। অফিস রুম নটা থেকে পাঁচটা অবধি খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। কিন্তু ক্লাব হাউসটা চব্বিশ ঘন্টাই খোলা থাকে। মানে কেউ চাইলে জিম, সুইমিং পুল, ক্লাব হাউসের ভেতরের জিনিসপত্র চব্বিশ ঘন্টাই ইউজ করতে পারে। আর এদিক দিয়ে বেরিয়ে জিম, ওয়াশরুম এরিয়া, সুইমিং পুলের আরেকটা ডোর।
খুলে দে। জলের জল নিয়ে আসিস নি কেন? জল নিয়ে আসিস নি কেন?
আর এই হলো আমাদের জিম এরিয়া, এখান দিয়েও সুইমিং পুলে যাওয়ার রাস্তা রয়েছে। আর জানলা দিয়ে ওই দূরে আমাদের বাড়িও দেখা যাচ্ছে।
ফটো।
রুথকে বললাম আমার একটু ভিডিও করে দে, রোজ দিন পারি না পারি, আজকে এসেছি যখন একটু কাজে লাগিয়ে শরীর চর্চা করে নিই। আমার আবার সকালবেলার দিকে বেশ হেঁটে বেরিয়ে ঘুরে বেড়াতে ভালো লাগে, কিন্তু এই জিমে টিমে যেতে ভালো লাগে না, জিম টিম করতে ভালো লাগে না।
না।
ঠান্ডার কারণে সকালে হাঁটাই হয় না। রিতকেও বাস স্টপে গাড়ি করেই ছাড়তে যাই। চলো আমার হয়ে গেছে, তোমাদেরকেও একটু ঘুরিয়ে দেখালাম। এখন বাড়ি গিয়ে একটু ডিনারের প্রিপারেশান নিই। আজকে ভাবছি একটু বার্গার বানাবো। এত মেহনত করেছি, অন্যরকম কিছু একটু খাওয়াই যেতে পারে।
হুম। শেখ কাবাব।
বার্গারের প্যাটিটা বানানোর জন্য চিকেন কিমা নিয়ে নিয়েছি, আর শানের যে শিক কাবাবের মশলাটা সেটা দিয়ে বানাচ্ছি, তাহলে বেশ একটু দেশি ফ্লেভার আসবে। তারপর গোলমরিচ আর আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, পরিমাণ বুঝে নুন আর বাইন্ডিংয়ের জন্য একটু ময়দা মেশালাম।
এখানে হচ্ছে, আর তার সাথে আদা রসুন পেস্ট। ওকে,
হুম।
তারপর কয়েক চামচ একটু তেল দিয়ে ভালো করে সব কিছু মেখে নিলাম। এতটা দিয়ে কিন্তু আমি প্যাটি বানাবো না, যতটা লাগবে আর বাকিটা আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আরও বেশি মশলা দিয়ে একটু কোপ্তাকারি বানিয়ে নেব কালকে। আমি এই প্যানকেকের তাওয়াটাই ব্যবহার করছি, এটা আমার খুব পছন্দের তাওয়া। এটা আমি অ্যামাজন থেকে নিয়েছিলাম। এটা অনেক কিছুতে কাজে লাগে, প্যানকেক বানাতে, অনেকগুলো একসাথে পোচ বানাতে, আর এই বার্গারের প্যাটিটা বানাতেও বেশ সুবিধা হচ্ছে।
Put stinky poop here.
আলাদা করে আমাকে শেপ দিতে হচ্ছে না, একটু চেপে দিলেই গোল গোল শেপ এসে যাচ্ছে।
একদম গোল পয়েন্ট করে, তাহলে কি বার্গারের প্যাটির মতো হয়ে যাবে।
হুম। ভেবে যাচ্ছে।
আমি একটু ওভেনের আঁচটা কমিয়ে রেখেছি। আর দেখো প্যাটিগুলোর শেপটা ভালোই এসছে না, দোকানের মতো, আলাদা করে হাত দিয়ে শেপ দিতে হয়নি।
হুম। কম আছে।
এক ব্যাচ আমার হয়ে গেছে, আর একটু এক্সট্রা বানিয়ে রেখে দিচ্ছি।
তারপর ওই তাওয়াতে বানগুলোকে একটু সেঁকে নিলাম। আগে থেকেই গাজর গ্রেট করে রেখে দিয়েছিলাম, লেটুস কেটে রেখে দিয়েছিলাম। এখন মেয়োনিজ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি।
ঠিক
হুম।
একটা করে প্যাটি তো দিয়ে দিলাম, কিন্তু চিজটা তো মেল্ট করাতে হবে।
হুম। করাতে হবে।
হ্যাঁ, নাহলে
হুম। গরম করতে বসিয়ে দিই।
হ্যাঁ, এবার একটু গরম করতে বসিয়ে দিই। আগে এগুলো রেডি করে নিই।
মাইক্রোওয়েভে বসিয়ে নাও, তাহলে ব্রেডটা সফট হয়ে যাবে।
তাহলে কিসে বসাবো?
প্যানে বা কিছু।
কটা খাবি? একটা
ব্যাস, এবার মেয়ো
দুটো।
পারবি? অত বড় বড়
স্যালাডের স্টাফটা বানের মধ্যে দিয়ে, আর তার আগে আমি প্যাটির ওপরে চিজের স্লাইসটা থার্টি সেকেন্ডের জন্য মাইক্রোওয়েভে একটু ঘুরিয়ে নিয়েছিলাম, তাহলে একটু মেল্ট হবে সেই জন্য।
হ্যাঁ। সরি। গুগল।
দিয়ে আমার রেডি হয়ে গেল বার্গার।
উড়ছে তো, কেমন লাগছে?
ভালো খেতে।
চিজটা মেল্ট হয়েছে তারপর
হ্যাঁ।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা, করিয়ে দিতে পারতে তো।
Bye bye.
Bye bye, bye bye Ruth.
তো আলু কিরকম করে বলে? আলু এ তো জোটা পিমো এ তো।
ডিনার টিনার সেরে সবাই মিলেই চলে এসেছি রুথকে ছাড়তে। আধ ঘন্টার জন্য ওর প্র্যাকটিস আছে, তাই আর বাড়ি যাচ্ছি না, সবাই এখানেই ওয়েট করছি। আর এই মার্কেটে ডাঙ্কিন ডোনাট আছে, সেটা দেখে রিতের ভারী ইচ্ছে হচ্ছে ওখানে নিয়ে যাওয়ার জন্য। যাব, তার আগে আমাকে একটু এখানে ফুড মার্কেটও আছে, সেখান থেকে একটু বিস্কিট টিস্কিট নিতে হবে। এই সুপার মার্কেটে আমাদের ব্রিটানিয়া ম্যারিগোল্ড বিস্কিটের মতো বিস্কিট পাওয়া যায়, আর স্বাদও একদম একই রকম, তাই ওই বিস্কিটগুলো একটু নিয়ে যেতে এসেছি।
এই গাছটা, হ্যাঁ
আর কত রকমের গাছ রাখা রয়েছে, ইনডোর প্ল্যান্ট, কি সুন্দর।
সোজা করো।
এই যে দেখতেও একই রকম, খেতেও একই রকম, তাই এখান থেকে নিয়ে যাই মাঝে মধ্যেই।
এই তো। চলো, হয়ে গেছে।
ইন্ডিয়ান স্টোরেও পাওয়া যায়, কিন্তু এখানে এসেছি যখন এখান থেকেই নিয়ে চলে যাই।
কি কোনটা পেতে পারি?
হয়ে গেছে, এবার একটু ডাঙ্কিন ডোনাট যাই। অনেকক্ষণ ধরে রিত বায়না করছে, ওর খুব নাকি আজকে ডোনাট খেতে ইচ্ছা করছে।
এতগুলো দিয়ে দিয়েছে।
এতগুলো?
হ্যাঁ।
এতগুলো চকলেট তুমি তো ইভেন খেতেও পারবে না।
আমি খেতে পারবো। Thank you.
এসে তো দারুণ লাভ হলো, দুটো ডোনাট কিনতে এসেছিলাম, রাত হয়ে গেছে, ওদের দোকান বন্ধ করার সময় হয়ে গেছে, তাই যত ডোনাট বেঁচেছে দুটোর জায়গায় এক ব্যাগ ডোনাট ভরে দিয়ে দিয়েছে।
ফ্রিতে ডোনাট পেয়ে গেল তার জন্য নাচতে হবে না। এই রিত, টুপি পর, টুপি পর, ঠান্ডা।
তাই রিতের কি আনন্দ, নাচতে থাকছে, আর ফ্রিতে, কোনো পয়সাই নিল না। এখনও রুথ বেরোয়নি, টাইম হয়ে গেছে। ওর আবার সব হয়ে গেলে পরে একটু বন্ধুদের সাথে একটু গল্প টল্প করতে করতে তারপর বেরোয়। আমরা পার্কিংয়ে ওয়েট করছি,
কেউ বেরোলো না এখনো?
কেউ কেউ তো বেরোচ্ছে, রুথের আর বেরোনোর নাম নেই, আসছে বোধহয়
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সব থেকে লাস্টে।
ওই বেরিয়েছে। চলো তাহলে আমিও ভিডিওটা এখানেই শেষ করছি।
এসে গেছি।
উড়তে থাকিস, ভুলে যাচ্ছিস কোন দিক দিয়ে ঢুকতে হবে।
ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে।
কেমন হলো?
ভালো হয়েছে, ওখানে কথা বলছিল টিচার, তাই জন্য দেরি হয়েছে।
ওকে।